আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো একটা জিনিস দেখে খুব ভালো লাগলো যে মাশাআল্লাহ পয়লা বৈশাখ বা বৈশাখ মাস শুরু হওয়ার আগেই ধান কাটা শুরু হয়ে গেছে। এবং যারা আমার ভিডিও দেখেন তাদেরকে গতকালকে দেখিয়েছিল দেখিয়েছিলাম যে এই ক্ষেতটা পাকছে, মানে যে ওইদিকে হচ্ছে লাউ গাছ এগুলো দেখাইছিলাম, তারপর হচ্ছে এই ক্ষেতটাই দেখাইছিলাম পাকছে। তো অলরেডি আজকে কাটা শুরু হয়ে গেছে, প্রায় শেষের দিকে, মানে ম্যাক্সিমাম এক তৃতীয়াংশ প্রায় কেটে ফেলছে, তো অল্প একটু আছে। এই দেখেন ধানগুলো, জাস্ট ওয়াও। আর এই হচ্ছে মানে কি পরিমাণ ধান পরে নিচে দেখেন, মানে দেখলে মাথা নষ্ট হয়ে যায়, এত ধান পড়ে যায়। খুবই আস্তে আস্তে ধরতে, মানে ধরার মুট একটু শক্তভাবে ধরলে ধান সব পড়ে যায়, এরকম অবস্থা। হাঁসের লাগে খুব ভালো খাওয়ানো হইব, এগুলো খাইতে নিলে পরে হাঁস ধান খাইতে পারবো। তো দুই দুই মুরব্বী দুই দাদা মিলাকে টাকা কাটতাছে। এগুলো হচ্ছে এক সময় জানতাম যে এগুলো ফাতর পড়লে নাকি এরকম হয়, তো আসলে কেন হয় আল্লাহ জানে। এগুলো তো দান নাই। দুইটা মুঠ কাটতে দে দাদারা রে, রনি এবারা হাসান আট দশটা কাটতে দিছে, দশ না গামছে, তুই দুই চারটা কাটতে দে মুরব্বীর আর একটু একটু আগাইলো বেটা, যাই কাটতে আর দুই চারটা কাটতে দে, এত অসহায় বুঝছিস তো, রঙে রঙে তো কারণ যায় বেটা। গৃহস্থ রনি, ও মাই গড, সুন্দরভাবে ডেঙ্গা কাগজ দেওয়া যায় তো, সুন্দর করে ডেঙ্গা কাগজ কেলা হয়েছে রে।
আমরা কাছে বাসা থাকছি।
তো এই পাঁচটা হচ্ছে অলরেডি কাটা হয়েছে এবং কাটার সাথে সাথে সবগুলো ডেঙ্গা হচ্ছে কাটা কাটা নেওয়া যায় গরুর খাবার লেগা, মানে এত পরিমাণ চাহিদা এই ডেঙ্গার বা এই যে এগুলার কাটার পরে যে অংশটা থাকে এই অংশটার, অনেকে বলতে পারেন যে ডেঙ্গা কি, ডেঙ্গা হয়েছে মূলত এই যে ধানটা কাটার পরে হচ্ছে প্রায় দেড় হাতের মতো বা এক ফুট, তো ধান কাটার পরে প্রায় এক থেকে দেড় ফুট অংশ থাকে, এগুলো হচ্ছে ডেঙ্গা, আঞ্চলিক ভাষায় ডেঙ্গা বলি, বা গরুর খড় বা বন।
খড় বলা হয় যখন শুকায়, শুকানোর পরে খড়, এর আগে হচ্ছে ডেঙ্গা বলে। এগুলো খাইতে খাইতে নিতে আছে খাবার লেগা। ঘাসের খুবই অভাব, বৃষ্টিপাত নাই। হচ্ছে মুইট দেখি মুইটের ওজনটা কীরকম। ভালোই ধান ভালোই হয়েছে, বাট সমস্যা হচ্ছে ধান সব পড়া যায়। এই যে প্রচুর ধান পড়ছে দেখেন, বলার বাহিরে এত ধান পড়ছে। ইন্নালিল্লাহ, জানি না কি জাতের ধান, কি সুরভি। তো এটা হচ্ছে সুরভি ধান। এটা হচ্ছে এই গৃহস্থ রনি বলল, রনি গৃহস্থ। তো যারা যারা সুরভি ধান দিতে চান তাদের ক্ষেত্রে একটা সতর্কতা হচ্ছে ধান কিন্তু পড়া যায়, তো এই ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। মানুষ আসতেছে দূর দূরান্ত থেকে, আর দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে ডেঙ্গা নেওয়ার জন্য। সারা গ্রামের মানুষই প্রায় নিচ্ছে, যাদের ঘরও আছে। রনি, ডেঙ্গা নিতেছ না ভাই? গরু কয়টা
হাঁসটা
বহন আছে?
মহা তিনটা আর দেখা আছে হ্যাঁ
দুইটা ডেহা। ডেহা দেখি করাইছস, এই মুসলমানি করাইছস?
মুসলমান করে দি দিলে ভাই তুই আমি
দুইটা মুসলমানি করাইছস?
বিয়া কয়টা তোর? দুই দেওড়া দুইটা করা আছে, তার কয়টা রয়েছে? এসব তিন দেওড়া।
মা তিনটা না কইছস এই গাই গাই তার মুসলমানি করবে কেমনে?
আয় মুসলমান করান যায়।
ও
হ্যালো, এটা কি হাত করান না?
কে কি তাকস? এটা করন জানা তো বেটা।
আর কান রে গেলেন না রে একটা মুড়ি হইতে মনে রাখতে অনেক খান। মুর্তি তো দেখুন।
না না আপাতত হাঁসটা মুচ কাটলে বেটা ডেঙ্গা লইলে ফেলে
অলরেডি চারজন আছে এখানে ডেঙ্গা নেওয়ার পার্টি।
না ডেঙ্গা
খাটার লোক হচ্ছে দুইজন, নেওয়ার লোক চারজন।
কাঁথা ডেঙ্গা কাঁথা যা কাঁথা।
তো ধন্যবাদ সবাইকে।
মন্দ করে সত্যি হয় তো না, হয় তো নাই গো, মন্দ করে কি লাভ?
না
যা জানাই দশটা চাই আমি তো দুটো কিলোটা দিয়েছি এটা কিনা ফেরি এটা টাকা হারা টাকা আমার ওই আমার বুঝা দিয়ে হচ্ছে না হলো তিন হাজার টাকা তবে হয়ে কি দিয়ে দিই।
হ্যাঁ,
এরকম কোনো আছে আমার তো কোনো অর্থবৃত্তি নেই, অর্থবৃত্তি আছে করে দিলাম। পরে আবার বসে আমার ধরে বাড়ি দাম এরই নেই আমি এরকম একটা আরে বাবা তোরা আমার পাঁচ দেওয়া লাগে বলে হুমুরা না কিন্তু আমি আরে ভাই পাই নাই তখন ভাই তুমি আর কারণে হিরে আল্লাহ কি দেখতে হয় যা কাজ না সেগুলো পারি না।
তো এই হচ্ছে গল গরুর খাবার, অনেক দূরে নিয়ে যাবে জিনিসগুলা।
বুঝলো
তো ধন্যবাদ সবাইকে যারা যারা ভিডিওটি দেখেছেন, এবং এরকম গ্রামীণ ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখে দেখে থাকলে পেজটি ফলো দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।